একটা নির্দিষ্ট মানুষ থাকলে তার কাছে গিয়ে বলতাম, আমি ভালো নেই, মন ভালো করে দাও। রাগের মাথায় একমাত্র তাকে যা তা বলা যায়, যাকে নিজের থেকেও বেশি ভালোবাসি।
ভেবেছিলাম তুমি কত আপন, ভেবেছিলাম পাশে থাকবে সারা জীবন, কেন তুমি ভাঙলে এ মন? ভাবিনি কখনো করবে এমন, তারপরও তুমি আমার জীবন।
মনটা দিলাম তোমার হাতে, যত্ন করে রেখো, হৃদয় মাঝে ছোট্ট করে আমার ছবি এঁকো। স্বপ্নগুলো দিলাম তাতে, আরও দিলাম আশা, মনের মতন সাজিয়ে নিও আমার ভালোবাসা।
একটি বাগান একটি ফুলের তোড়া, তাহার মাঝে থাকবে তুমি পাপড়ি দিয়ে মোড়া। কোনোদিনও পাপড়ি ছিঁড়ে করবো না যে ভুল, কারণ তুমি আমার কাছে লাল গোলাপ ফুল।
আমি মেঘের মতন চেয়ে থাকি, চাঁদের মতন হাসি, তারার মতন জ্বলতে থাকি, বৃষ্টির মতন কাঁদি। দূরে থেকে বন্ধু শুধু তোর কথাই ভাবি।
তোমার হারানো srity আমাকে এখনো কাঁদায়, কেন চলে গেলে আমাকে ছেড়ে? তোমাকে ভুলে যাবার অনেক চেষ্টা করেছি, কিন্তু তোমাকে ভুলতে পারি নাই।